নৌকাতে উঠে মনে পড়ে গেল সেই পুরানো দিনের স্মৃতি। একটা সময় ছিল যখন এই মৌখালী থেকে ক্যানিং যেতে হলে এই নৌকা বা বোটে করে নদীর এপার থেকে ওপার যেতে হতো। আজ সেই জায়গা পাল্টে গিয়ে নির্মিত হলো মৌখালী ব্রিজ। আজকের দিনে সেই দিনগুলি রয়ে গেল শুধুই স্মৃতি। মাত্র 10 থেকে 12 বছরের মধ্যেই এত বড় পরিবর্তন, যার পিছনে রয়েছে একটি মানুষের অনেক বড় অবদান। হ্যাঁ, তিনিই হলেন আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এই মানুষটার জন্যই এত অল্প সময়ে এত বড় পরিবর্তন। এই জায়গায় ব্রিজ কাজটি মোটেও সহজ ছিল না। বর্তমানে এই ব্রিজটি হওয়ার পরে এটি মৌখালীবাসীর কাছে গর্ব।